হাই দাও,
Hi, Daddy.
বলো হাই দাও।
Hi, Daddy.
hi Guys, cute ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা।
Hi, Daddy.
আজকে দেখেন আপনাদের মাঝে আবারও নতুন এক ভিডিও নিয়ে এসেছি, কিভাবে যে সাবুদানা দিয়ে রসমালাই বানাবো তা আপনাদের আজকে আমি ভিডিওটা দেখিয়ে দিব। প্রথমে আমি শুরু করছি, সাবুদানাগুলো আগে পানিতে ভিজিয়ে নিব। আম্মু তুমি আমাকে সাহায্য করবা? দেখেন একটা পাত্র নিয়েছি, এটার ভিতরে আমি সাবুদানাগুলো সবগুলোই ঢেলে দিলাম। আরো কাটবো, দাঁড়া। দেখেন 2 প্যাকেট পুরোটুকুই লাগবে। এর ভিতরে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে কিছুক্ষণ সময় আমি এটাকে ভিজিয়ে রাখবো। হ্যাঁ দেখেন সাবুদানাগুলো ফুলে গেছে। এখন আমি এগুলাকে ভালোভাবে সেকে নিব। এই যে ছাকনা নিয়েছি, এই ছাকনার ভিতরে ঢেলে দিব। পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। দেখেন আমি এভাবে রেখে দিলাম, আস্তে আস্তে পানিটুকু সম্পূর্ণ ঝরে যাবে। দেখেন আমি এটাকে এভাবে রেখে দিলাম। এখন আমি চুলায় দুধটা গরম করে নিব। আম্মু সরো সরো সরো, মেজ দিবা? দাও, মেজ দিয়েই দাঁড়াতে হবে। কি পপল করছে, যাবে না। দেখেন দুধ দিয়ে দিব। কি এখানে 1 লিটার দুধ আছে, আমি সম্পূর্ণ দুধ দিয়ে দিব।
হ্যাঁ আমি
কি আম্মু? হ্যাঁ দিছি। আবার কি দিব? হ্যাঁ রসমালাই, রসমালাই তো বানাবো। দুধটা গরম হওয়ার পরে চিনিটা দিয়ে দিব। দেখেন পানি জড়ানো হয়ে গেছে। এখন এগুলাকে আমি ভালোভাবে ডলে নিব। ডলে গোল গোল করে মিষ্টি বানিয়ে নিব। হ্যাঁ সাহায্য করতে পারো। হ্যাঁ তুমি সরো, তুমি সরো। হ্যাঁ বসো।
তোমার মিষ্টি অনেক প্রিয় খাবার। হ্যাঁ, তুমি সবাইকে বলো। দেখেন পানি একটু পানি নেই। দেখেন এই যে এগুলাকে ভালোভাবে মেখে নিতে হবে। আম্মু, তোমার কি বানাইতেছি? তোমার কি বানাইতেছি? মিষ্টি। হ্যাঁ, সাবুদানা মিষ্টি, তাই না? দেখেন আমার সাবুদানাগুলো কি সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। একটু একটু কিন্তু দানা দানা আছে, সেই দানা থাকলে অসুবিধা হবে না। ওই দানাগুলো যখন দুধে ছেড়ে দিব তখন দানাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। না, এখনই না, এখনই না, একটু পরে তুমি দেখো। দেখেন এই যে সাবুদানাগুলো আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন এগুলাকে আমি এই যে একটা চামচ নিয়েছি, এই এক চামচ পরিমাণ ছোট ছোট গোল করে ডো বানিয়ে নেব। আম্মু, আম্মু, হাতের ভিতরে একটু তেল মেখে নিতে হবে। আম্মু হাত দিবা না গে, আমি দেখাই দিতেছি, দাঁড়াও। হ্যাঁ দেখেন আম্মু দুষ্টামি করে না। দেখেন এদিক দিয়ে আমি এটাকে একটু সময়ের জন্য রেখে দিলাম। দুধটা গরম হয়ে গেছে। এখন এর ভিতরে আমি চিনি দিয়ে দিব, পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে দিব। একটু লবণ দিই। দেখেন একটু লবণ দিয়ে দিলাম, মিষ্টিটা ভালো লাগবে খেতে। হ্যাঁ, না পরে বানাবো। আচ্ছা, না আমি দেখিয়ে দিব। না তুমি পারবে না। দেখেন এই যে একটা তেজপাতা দিয়ে দিলাম, দুইটা সাদা গোটা, একটু দারচিনি। এগুলাতে গ্রামটা অনেক ভালো আসবে, তার জন্য আমি এগুলা দিয়ে দিলাম। এই তো রস বানাচ্ছি বাবা। হ্যাঁ, এটাকে আমি এভাবে রেখে দিলাম। এদিক দিয়ে আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। আম্মু বসো বসো। হ্যাঁ, তুমিও বানাবে? আচ্ছা, না আমাকে সাহায্য করতে হবে না, তুমি বসে দেখো, তুমি শুধু খাবে। হ্যাঁ দেখেন হাতে আমি তেল মেখে নিলাম। এখন আমি পরিমাণ মতো এক মাপে সবগুলা মিষ্টি বানিয়ে নিব। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ পড়ে গেছে, অসুবিধা নেই। দেখেন এই যে এই চামচের এক চামচ পরিমাণ। আম্মু কি সুন্দর মিষ্টি বানাচ্ছি।
আমি তো নেই।
দেখেন এটাকে বেশ অনেক জোরে চাপ দেওয়া যাবে না, হালকা ভাবেই করতে হবে। মিষ্টি হয়ে গেছে। হ্যাঁ, তারপরে তোমার জন্য কয়টা লম্বা মিষ্টি বানিয়ে দিব। হ্যাঁ
আমি কি
তোমারটা ছোট হয়ে গেছে। দেখছেন আমার মেয়ে আমাকে সাহায্য করছে।
আমি নাই
নাইকে দিবা নাখো।
আচ্ছা
দেখেন এই মিষ্টিগুলা যে বানাইছি একটু বড় হয়ে গেছে, আমি আর একটু ছোট বানিয়ে নিব, কারণ এগুলা যখন দুধে ছেড়ে দিব তখন আরো অনেক বড় হবে। তার জন্য আমি ছোট ছোট করে বানিয়ে নিব। ছোট বড় সব ধরনের মিষ্টি আপনাদের বানিয়ে দেখাতেছি। মেনে দেখেন মিষ্টিগুলো পুরোপুরি বানানো সবগুলোই হয়ে গেছে। আমার এই ছোট্ট মেয়ে আমাকে সাহায্য করছে। যেগুলা দেখতেছেন ছোট আকারের মিষ্টি, এগুলা সবগুলা মেলিনা বানিয়েছে, তাই না আম্মু? এখন দেখেন এদিক দিয়ে আমার শিরাটাও হয়ে গেছে। আম্মু এখন এগুলাকে এক এক করে সবগুলো আমি ছেড়ে দিব। একসাথে ডালা যাবে না, ডাললে দেখা যাবে ফেটে যাবে। এক এক করে আস্তে আস্তে ছেড়ে দিব। হ্যাঁ সবগুলোই দিয়ে দিব, না আর সাহায্য করা লাগবে না। দাও দাও, ও বাবা রে দাও। হয়েছে, অনেক সাহায্য করা হয়েছে। এই তোমার। দেখেন মিষ্টিগুলো যখন দিছি তখন কিন্তু ডুবন্ত অবস্থায় ছিল, এখন সবগুলো মিষ্টি ভেসে গেছে, তার মানে হয়ে গেছে। আপনাদের একটা উঠে দেখে দিতেছি। তুমি খাবে? গরম তো, তাই হাত দিয়ে আমি দেখাইতে পারতেছি না। আপনাদের আমি চামচ দিয়ে কেটে দেখিয়ে দিতেছি। এই যে ভিতরেও হয়ে গেছে। দেখেন কি তুলতুলে। ওমা গো, এদিক দিয়ে আবার দুধটাও উঠে যেতেছে। দেখেন মিষ্টি বানানো হয়ে গেছে। এখন আমি এগুলাকে নামিয়ে নিব। আর এই যে একটা বাটি রেখেছি, এটার ভিতরে ঢেলে দিব।
দেখেন কি সুন্দর সাবুদানার রসমালাই। দেখেন আপনাকে দেখিয়ে দিতেছি। দেখেন একটার ভিতর আরেকটা ছেড়ে দিলে কি ডেপ করে ওঠে, অনেক নরম হয়েছে। দেখেন আমি এখানে কিছু চেরি ফল নিয়েছি, সৌন্দর্যের জন্য উপরে চেরি ফলগুলো উপর দিয়ে ছিটিয়ে দিব। অনেক সুন্দর কালার আসতেছে, তাই না? আপনাদের সকলের কাছে যদি সাবুদানার রসমালাইয়ের ভিডিওটা আপনাদের সকলের কাছে যদি ভালো লেগে থাকে, বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি যেন আপনাদের মাঝে আরো নতুন অনেক রকমের ভিডিও নিয়ে আসতে পারি। সকলকে ধন্যবাদ।